আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব প্লাস্টিক নেট নিয়ে। অনেকেই জানতে চাচ্ছেন প্লাস্টিক নেট কি কি সাইজের বা কয় ফিট উচ্চতা রয়েছে বা কত ইঞ্চি গ্যাপের রয়েছে, সেই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। তো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের কাছে একদম জিরো নেট থেকে শুরু করে এক ইঞ্চি গ্যাপ পর্যন্ত আমাদের কাছে এই গ্যাপগুলো, প্লাস্টিকের নেটগুলো পাচ্ছেন। তো দর্শক, চলুন সেই নেটগুলো দেখাই। তো দর্শক, আমার পিছনে যেটি দেখতেছেন এটি হচ্ছে প্লাস্টিক নেট। প্লাস্টিক নেট হচ্ছে শুধু প্লাস্টিক। এটি সাধারণত মুরগি খামারের জন্য এবং কি গরু খামারের জন্য, বিশেষ করে যারা কোয়েল পাখি পালন করতেছেন বা পাখি পালন করতেছেন তাদের জন্য এই নেটগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়। তো এই নেট ব্যবহার করলে কি সুবিধা হচ্ছে যে ছোট ছোট গ্যাপ, যে কোনো ছোট ছোট প্রাণী আপনি রাখেন না কেন অবশ্যই সেখান থেকে কোনো ধরনের বের হয়ে যাবে না এবং কি ক্ষতিগ্রস্ত হবে না। তো এই কারণে কিন্তু ছোট ছোট গ্যাপের এই প্লাস্টিক নেট দিয়ে মুরগির বাচ্চার জন্য ব্যবহার করা হয় মুরগির শিটে, এবং কি কোয়েল পাখির জন্য এবং বিভিন্ন ধরনের পাখি যারা পালন করতেছেন তাদের জন্যই শুধু এই ছোট ছোট গ্যাপের প্লাস্টিক নেটগুলো। প্রিয় দর্শক, এই নেটগুলোর অনেকটি গ্যাপ রয়েছে, যেরকম থ্রি পুর গ্যাপ রয়েছে, এক ইঞ্চি গ্যাপ রয়েছে, আপনার জিরো নেট রয়েছে, একবার একদম ছোট সাইজে যে গ্যাপ গ্যাপগুলো সেই গ্যাপগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে। যেটি দেখতেছেন এটি কিন্তু সবচাইতে একদম ছোট নেট। এই নেট দিয়ে বেশিরভাগ যারা পাখি পালন করে থাকেন বা কোয়েল পাখি পালন করেন মুরগির বাচ্চার জন্য এটি হলো সবচাইতে বেস্ট একটি নেট। তার চাইতে বড় যে গ্যাপটা রয়েছে সেটা হলো হাফ ইঞ্চি গ্যাপ। আমার পাশে যেটি দেখতেছেন এটি হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ। সাধারণত হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কোয়েল পাখি যারা পালন করেন, ডিমের জন্য উৎপাদন করতেছেন, টয়লেট যিনি বের হয়ে যায় ফ্লোর দেওয়ার জন্য, সেটি কিন্তু এটি হাফ ইঞ্চি নেট। এটি কিন্তু কোয়েল পাখির জন্য সবচেয়ে পারফেক্টলি একটা নেট। এটি মুরগির বাচ্চার জন্য নেট। তো আপনি চাইলে এটাও নিতে পারেন। তো তার চাইতে বড় যে গ্যাপটা হচ্ছে সেটা হচ্ছে আপনার থ্রি ফুট গ্যাপ, মানে এক ইঞ্চি সাইজের চাইতেও ছোট গ্যাপ হচ্ছে আপনার থ্রি ফুট সাইজের। তো থ্রি ফুট সাইজের গ্যাপটি দিয়ে অনেকে আছেন আপনারা গরু খামার করতেছেন, মুরগির খামার করতেছেন, বড় বড় মাছের প্রজেক্ট করতেছেন, তারা কিন্তু এই নেটগুলো ব্যবহার করা হয়। কারণ আপনি একটু ছোট এবং কি বড় গ্যাপ হইলে কোনো সমস্যা নাই, তার জন্য থ্রি ফুট গ্যাপটায় অনেকেই মাছের পুকুরের মাঝখানে বেড়া দেওয়ার জন্য এই থ্রি ফুট সাইজের গ্যাপগুলো ব্যবহার করে থাকেন। কারণ এটি থ্রি ফুট সাইজের যে মাছগুলো রয়েছে সেই মাছটা যিনি ওখান থেকে এই পাশে আর ওই পাশে যেন না যায়, সেই ক্ষেত্রে এই থ্রি ফুট সাইজের গ্যাপগুলো দিয়ে থাকে। আর আমার পাশে যেটি দেখতেছেন এটি হচ্ছে হলো এক ইঞ্চি গ্যাপ। সবচাইতে এই প্লাস্টিক নেটের ভিতরে বড় গ্যাপটা হচ্ছে এক ইঞ্চি গ্যাপ। তো এক ইঞ্চি গ্যাপটাই হচ্ছে আপনার মুরগির খামারের জন্য, যাদের মুরগি খামার রয়েছে তারা বেশিরভাগ ব্যবহার করে থাকেন। এবং কি যা অনেকে আছে আম বাগান করতেছেন, লেচুর বাগান করতেছেন বা বাগান জাতীয় যারা শৌখিনভাবে মানে দেখতে সুন্দর দেখা যায়, সেক্ষেত্রে তারা এই নেটগুলো নিতে পারে এক ইঞ্চি গ্যাপ। এই গ্যাপগুলোর সুবিধা হচ্ছে যে যেহেতু আপনার গ্যাপ একটু বড় হচ্ছে এবং কি বিভিন্ন কালারে হচ্ছে এবং কি নিরাপত্তাটাও বেড়ে যাচ্ছে, কারণ আপনি অল্প খরচে কিন্তু এই কাজগুলো শেষ করতে পারতেছেন। আর এই প্লাস্টিকের নেটের একটি গুণগত মান রয়েছে, মানের উপর ডিপেন্ড করেই কিন্তু সেটা টিকসই হয়। অনেকেই অনেক জায়গা থেকে প্লাস্টিক নেটগুলো সংগ্রহ করে থাকেন বিভিন্ন হাটে হাটে দোকান থেকে। তো ভালো মানের জিনিসগুলো যদি সংগ্রহ করতে পারেন সেখানে কিন্তু অবশ্যই দীর্ঘস্থায়ীটা বেশি হবে, কারণ আমাদের কাছে যেগুলো পাচ্ছেন এগুলো দীর্ঘস্থায়ী হচ্ছে আপনার ছয় থেকে সাত বছর দীর্ঘস্থায়ী। তো এইগুলো আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা হাইটের মাল রয়েছে, যেমন আপনি এক ফিট, দুই ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট পর্যন্ত আমাদের কাছে এই নেটগুলো কিন্তু হাইটে পাচ্ছেন। যারা জিরো নেট নিতে চাচ্ছেন তারা কিন্তু সর্বোচ্চ পাঁচ ফিট হাইটে পাচ্ছেন, আর যারা এক ইঞ্চি নেট নিতে চান তারা কিন্তু আট ফিট হাইট পর্যন্ত আপনারা পাচ্ছেন। তো দর্শক, অনেকেই জানতে চান যে ভাই এই নেটগুলো দিয়ে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে আমরা নিতে চাই, সেক্ষেত্রে কি করণীয়? হ্যাঁ, আমাদের কাছ থেকে মাল নিতে গেলে আপনি সরাসরি আপনার জেলা শহর পর্যন্ত আমরা এই মালগুলো দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে একটা মাল অর্ডার দিলেন, যেমন একশো ফিট মালের অর্ডার দিলেন, এই মালগুলো আমরা কোন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে এটা আপনি জেলার উদ্দেশ্যে ছাড়ার পরে জেলাতে যাওয়ার পরে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে ফোন দেবো যে ভাই আপনাদের মাল আছে, মালগুলো নিয়ে যান। তো সেক্ষেত্রে আমরা কি করতে হয় যে আপনি একটা মালের বুকিং দিলেন, সে মালের বুকিংয়ে হচ্ছে দশ হাজার টাকা, আপনি তিন হাজার টাকা দিলেন, বাকি সাত হাজার টাকা দিয়ে আপনি সুন্দরবন থেকে মালটা উঠাই নিলেন। তো এইভাবে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে, যেমন প্লাস্টিক নেট, পিভিসি রয়েছে, ভিতরে জিআই তার উপর প্লাস্টিক রয়েছে, এবং কি আমাদের কাছে জিআই তার রয়েছে। মুরগির খামারের জন্য অনেক ধরনের ছোট ছোট গ্যাপ রয়েছে, যেমন জিআই নেটের। যারা দীর্ঘস্থায়ীর জন্য বেশি করে নিতে চান তারা কিন্তু বিশ বছরের গ্যারান্টি সহকারে সেই নেটগুলোও কিন্তু নিতে পারেন। আমাদের পাশে যেটু দেখতেছেন এটি কিন্তু আমাদের নেট, এটি আমাদের নিজস্ব কারখানায় কিন্তু উৎপাদন হচ্ছে, আর আমরা কিন্তু এই নিজস্ব উৎপাদন নিয়ে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী এই মালগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আপনি দশ ফিটও নিতে পারেন, পঞ্চাশ ফিটও নিতে পারেন, একশো ফিটও নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের চাহিদা অনুযায়ী আপনি কিন্তু নেট পাচ্ছেন। সরাসরি আমাদের কারখানার দিকে কিন্তু মালগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।